যারা নতুন মানছেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই আমাদের দাবি তো বেশি নয় অস্পষ্ট নয় দাবি কর পুরোপুরি স্পষ্ট এক নম্বর দাবি আছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে খেলা যারা নতুন সংবিধান মানছেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই জুনাই ডিসেম্বর থেকে দিতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি ঠিকই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই রহমান হবে আইনি ভিত্তি গুণাপত্ত এ দেশে মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণবোট অনুষ্ঠিত হতে হবে

আগামী ফেব্রুয়ারি থেকে গড়াবেই জাতীয় সংসদের বচন ও মুষ্টিতাও এটা নিয়ে কেউ চুপ সৃষ্টি করার নাই তারা চালাবেন না ওদর পਿੰড়ে মুদির ঘরে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত অনুসারে গিয়ে সফলতার আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে দজনখানেক নোট অফ ডিসেন্ট আমরা দেই না

জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল মায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ চাপ করে যারা পঙ্গ হাত এখনো ঢুকে ঢুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বেশিরভাগ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই নয় জনতার বিজয় হবে জনতা কি কান পেতে চেষ্টা ইনশাল যদি এই ভাষা ঘুরতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নট থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফ্যাসিবাদের দাবি না অতএব ফ্যাসিবাদের দাবি এসে বাংলাদেশে কেনগণ মাথা নত করবে ওই নিয়ম যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন বারবার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ আজ এই শিক্ষামন্ত্রী এন্ড টি এর পরে আমরা মিলিত হচ্ছে পরবর্তী কর্মস্থিত দশা স্বীকৃতি আপনারা জানতে পারবেন সেই কর্মশীল বাস্তবনের জন্য প্রস্তুতি নেওয়া আহ্বান জানিয়ে এবং সরকারকে ভাষা বুঝে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিতবীয় আজকে এই সমাবেশ জনগণের দাবি আদায়ের পাঠিত নোক আসসালাম আলাইকুম